আজকে সারাদিন কিভাবে কাটালাম আর কত টাকার অর্ডার পেলাম দেখাবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আমি মার্কেটিং এ কাজ করি, এটা অনেকেই জানেন। এ দোকান থেকে সে দোকান ঘোরাঘুরি করে কোথাও অর্ডার সংগ্রহ করি, কোথাও কালেকশন, এটাই আমার কাজ। আর আমার ব্যবসা করার ইচ্ছা ছিল এই চাকরি করার আগে থেকেই, যে কারণে মূলত মার্কেটিং এর এই চাকরি বেছে নেওয়া। আর সেই ইচ্ছা থেকেই অল্প কিছু টাকা দিয়েই শুরু করেছিলাম বাথরুম ফিটিংস বিক্রির ব্যবসা। তো আজকে আমার এক রিটেলার ফারুক ভাই তিনটে আইটেম পণ্যের অর্ডার দিয়েছিল, যেখানে ঝর্ণা, বেসিন ওয়েস্ট আর লিকুইড বক্সের অর্ডার ছিল। দুঃখজনক বিষয়, এর একটা প্রোডাক্টও আমার গোডাউনে ছিল না। এর কারণ মূলত দুইটা। প্রথম কারণটা আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, আমি বেশ কয়েকটা আইটেমের পণ্য বিক্রি কমিয়ে দেব, শুধুমাত্র আট থেকে দশটা আইটেম পণ্য নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। যদিও এই ব্যবসায় শত শত আইটেম পণ্যের ব্যবহার আছে, বিক্রিও আছে, কিন্তু পর্যাপ্ত পুঁজির অভাবে এত বেশি পণ্য নিয়ে কাজ করা আমার জন্য অসম্ভব। আর আমি মনে করি অনেক পণ্য নিয়ে ভালো মতো কাজ না করতে পারার চেয়ে পাঁচ থেকে সাতটা রানিং হট আইটেম পণ্য নিয়ে কাজ করা অনেক ভালো। তাতে করে মার্কেটে সেই পণ্যের উপর একটা পরিচিতিও পাওয়া যায়, অর্থাৎ পণ্যের আইটেম কম হোক, কেনা বেচা হোক বেশি। তো ফারুক ভাই যে পণ্যগুলোর অর্ডার দিয়েছিলেন, আমি ভাইকে জানাই আমার স্টকে এই পণ্যগুলো নেই, যেটা আমি সকালে গোডাউনে গিয়েও চেক করছি। তবু ওনার কয়েকটা পণ্য এমার্জেন্সি হওয়ায় ডিলার থেকে সংগ্রহ করে ভাইয়ের দোকানে চলে এসেছি সেগুলো ডেলিভারি করতে। ডেলিভারি শেষে ফারুক ভাইকে জিজ্ঞাসা করি অন্য কোনো পণ্য লাগবে কিনা, যদিও সবসময় উনি নিজেই যে কোনো পণ্যের প্রয়োজনে আমাকে স্মরণ করে। তো ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিই খিলপাড়া দক্ষিণ বাজারে। এখানে আমার দুইজন রিটেইলার আছে, তার মধ্যে ইকবাল ভাই একজন। আর আজকে নতুন বছরের সাত দিন পার হয়ে গেলেও আমি এখনো কোনো নতুন পণ্যের চালান আমার ডিলারের গোডাউনে ঢুকাতে পারিনি। তবে আজকে ডিলারের গোডাউন চেক করতে গিয়ে দেখেছি তাকের মধ্যে অনেক পাইপ কমে গেছে। তো এই মার্কেটের কাজ শেষে চলে যাব হুমায়ুন মামার কাছে, যে এক গাড়ি পণ্যের চালান করা যায় কিনা চেষ্টা করে দেখবো। আর এখানকার ইকবাল ভাই আজকে বেশ কিছু পাইপের অর্ডার দেয়, যেটা মূলত আমার আজকের পাওয়া দ্বিতীয় অর্ডার। আর প্রথম অর্ডারটা ছিল চাটখিল এগারো নং পোলের এস এস এন থেকে, যেটা আমি বাসায় থাকতেই ফোনের মাধ্যমে পেয়েছিলাম। আর এই দুটো অর্ডার মিলে আমার টাকার অ্যামাউন্ট ছিল প্রায় পঁয়ত্রিশ হাজারের একটু বেশি। আর এই মার্কেটের অন্য রিটেলারদের মধ্যে মাইনুল ভাইয়ের সাথে দেখা করে রওনা দিই আমার ডিলার পয়েন্টের দিকে। আর রিটেলারদের সাথে জোরাজুরি করে আমি কখনোই পণ্য বিক্রি করি না, তাদের চাহিদার উপরই আমি বিষয়টা ছেড়ে দিই। কিন্তু ডিলারের ক্ষেত্রে একদম ভিন্ন, সেক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা থাকে বেশি পরিমাণে পণ্য এনে স্টকে রাখার, কারণ স্টকে একটা আইটেম পণ্য কম থাকলেই যে কোনো রিটেলারের অর্ডার মিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো প্ল্যান অনুযায়ী হুমায়ুন মামার কাছে এসে আমি পাইপের ডিমান্ডটা নিতে পারলেও ফিটিংস আইটেমের জন্য গোডাউনের স্টক চেক না করে পণ্যের ডিমান্ড কোম্পানিতে পাঠানো আজকে সম্ভব হয়নি। ইনশাল্লাহ আগামীকাল ফিটিংসের গোডাউন চেক করে পুরো এক গাড়ি পরিমাণ পাইপ ফিটিংসের ডিমান্ড কোম্পানিতে পাঠাবো ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।